একটা খুব বিতর্ক এসছে অ্যাস্ট্রোলজি জগতে যে এই কালারের এই পাথরের সাথে আর একটা পাথর পরা যায় না। এর একটা বিজ্ঞান ভিত্তিক আলোচনা হওয়া উচিত যে সবসময় চিন্তা করবেন যে পাথর কিন্তু আমরা পাথরের জন্য পরি না, পাথর আমরা পরি রঙের জন্য। তো রবি এবং শুক্র, রবি শনি, শনি মঙ্গল, এরা যে দুজনে একসাথে মিলিত হয়, যোগের সৃষ্টি হয়। মনে করুন শনি মঙ্গল একসাথে রয়েছে, একটা যোগের সৃষ্টি হচ্ছে। এই যোগের সৃষ্টিতে এর একটা ক্যারেক্টারাইজ নেচারগত কারণে আমরা কিছু ফল পেয়ে থাকি, অশুভ পাই স্থান অনুসারে, ডিগ্রি অনুসারে, নক্ষত্র প্রাপ্তি অনুসারে শুভ অনেক সময় পাই। যেমন শুভ ফল অশুভ ফল প্রাপ্তি, সেটা বহু কারণে জীবনযাত্রায় ওটা শুভ হয়। ভাবটা এবং নেচারটা বুঝতে হবে কি কারণে এটা হচ্ছে। এখন আপনি যদি খুব ভালো করে বুঝুন, অনেকে বলে নীলার সাথে পলা পরা যায় না। পলা আদৌ কি color therapy? পলা কি আদৌ ট্রান্সপারেন্ট কোনো রং শরীরের ভিটামিনে গিয়ে পৌঁছচ্ছে? নীলার রংটা কিন্তু নীল রংটা যে যে টাইপেরই দিন, লাইট কালার দিন, ডিপ কালার দিন, লালচে কালার দিন, কালচের ব্লু দিন, যেটাই দিন, কালারটা কি ভিটামিনে পৌঁছচ্ছে, কিভাবে কাজ হয় সেটা আমরা অতটা বিজ্ঞানসম্মত বলতে আমরা পারি না, বা অনেকে বলতে পারে কি না আমি জানি না। আমি সেখানে যাব, তার থেকে শিখব ব্যাপারটা, যে ভিটামিনে গিয়ে কীভাবে এই অকাল সায়েন্সটা কাজ করে। এই যে পলা, পলা তো আমাদের একটা আয়ুর্বেদিক ওষুধের মতো। পলা কি, মঙ্গল একটা রক প্ল্যানেট, মানে ওর ভেতরে পাথর আছে, পাহাড় আছে, বালি আছে, ওটা রক প্ল্যানেট। আমাদের সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনটে রক প্ল্যানেট আছে, একটা পৃথিবী, একটা চাঁদ আর একটা মঙ্গল। এর মঙ্গলের কালার লাল। তাহলে আপনি চুনি পরলে কি মঙ্গলের কাজ করছে? আমরা তো বলি করে না, রবির কাজ করে। তাহলে মঙ্গলের এনজাইমটা আমাদের শরীরে ঢোকে, এই লাল পলা যেটা আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে আছে, এনজাইমটা শরীরে ঢোকে। যেমন আপনি যদি হার্টের ওষুধ খান, আপনি লাঙের ওষুধ খান, আপনি পেটের ওষুধ খান, ও গিয়ে পেটেই কাজ করে, ও গিয়ে লাঙেই কাজ করে, ও গিয়ে হার্টেই কাজ করে। ঠিক সেই রকম এর এনজাইমটা কোরাল, এই এনজাইমটা গিয়ে, এর সায়েন্টিফিক নেম হচ্ছে কোরাল এবং এনজাইমটার নামও কোরাল। এবং এটা সমুদ্র থেকে একটা জীবাশ্ম, একটা পোকার লালা পটি দিয়ে তৈরি, বিভিন্ন কালারের হয়, ব্লু কালারের হয়, হোয়াইট কালারের হয়, ইয়েলো কালারের হয়, রেড কালারের হয়, বিভিন্ন সমুদ্রের কান্ট্রি সমুদ্রের তীরে হয়। ইটালি সমুদ্রের মধ্যে এরিয়াতে বেশি হয়, জাপানিজে আগে বেশি হতো, ওখানে তো তোলাই যায় না, এখন পলা তোলা বন্ধ। আমাদের সারা পৃথিবীর প্রকৃতির ভারসাম্য হারাচ্ছে পলা তোলা। ওর ভেতর থেকে একটা এনজাইম যায়, লোমকূপ দিয়ে এনজাইমটা গিয়ে আমাদের জয়েন্ট, হাড়ের জয়েন্টে গিয়ে পড়ে, ওইখানেই যাবে। হাড় মজ্জা ভালো রাখে, পেইন কমায়, বিষযোগ করে না, বিষযোগ হয় না। পলা নীলা একসাথে পড়লে নীলা নীলার মতন কাজ করবে। আপনি যদি শুক্র, অনেকে বলে যে, বললে আবার আমার ওপর রাগ করবে অনেকে, যে এই যে আমরা ডায়মন্ড পরি, ডায়মন্ড আমাদের কতটা কাজ দেয় না দেয় আমি বলতে পারবো না, কারণ ওর ভেতরে কার্বন আছে, ওর ভেতরে কার্বন আছে। বিজ্ঞানসম্মত ব্যাপারটাকে বুঝুন, কার্বন আছে বলেই ডায়মন্ড হাই ডেন্সিটি, ওর গায়ে কোনো দাগ লাগে না, লোহা কেটে দিতে পারে ও। সূক্ষ্ম করে কাটিং থাকলে ও লোহা কাঁচ কাটে, লোহাকে চিড়ে দিতে পারে, ওর এত ডেন্সিটি। ওই ডেন্সিটির ভেতর দিয়ে কার্বন ভেদ করে ওর হোয়াইট গ্ল্যামারাসটা আমাদের বডিতে ঢোকে না, বিচ্যুতি ঘটে, আমাদের শরীরে যায়। সেটাকে আপনি যদি ম্যাগনিফাই কোনো গ্লাস দিয়ে যদি ধরেন ডায়মন্ডটাকে, আপনি নিজেই দেখতে পাবেন যে বিচ্যুতি, তার উপর দিয়ে লাইট দিন, চারিদিকে আলোটা ছড়িয়ে যায়, একটা মাল্টি কালার আলো সৃষ্টি হয়। অন্ধকার ঘর করে দেখবেন, দুখানা স্ফটিক নিয়ে অন্ধকার ঘর করে ঘষবেন, দেখবেন স্পার্কিং হবে। অত রবির সাথে ও বললেন ও কোথায় গেল কালার, কি হলো, বাট রবির যে পিঙ্ক কালার, রবি কালারে কাজ করে, রবি কিন্তু ঠিক মতন প্রেসক্রাইব না হলে, কালার যদি ঠিক মতন না ধারণ করানো যায়, ওর পিঙ্ক কালারটা ঢুকতে হবে। একবার যদি বেগুনি রেড টাইপের কালার ঢোকে, তাহলে মস্তিষ্কে ক্রোধ বৃদ্ধি পায়, চাপ সৃষ্টি হয়। এই যে আমরা গ্রিন, অনেকে বলে যে গ্রিন বেশি পড়তে নেই, একদম বাজে কথা। গ্রিন ডিপেন্ড is depend. আমি কোনো কাউকে মনে দুঃখ দিয়ে কথা বলছি না, take it easily. Green colour is depend, যে কোনো কালার বডিতে ইনজেক্ট করানো is depend যে ও কত ডিগ্রি নিয়েছে, কত ডিগ্রি নিয়েছে ও, ওই ডিগ্রি ওর সাথে কে আছে।
ও কার কার রে পাচ্ছে সে অনুযায়ী অ্যামালগারেশন অফ রে কি হচ্ছে সেই অনুযায়ী গ্রিন কালার বডিতে ইনজেক্ট করলে শরীরের স্নায়ু রোগও কমে, বুদ্ধিমাত্রা বৃদ্ধি পায়, ডিসিশন মেকার হয়, সিলি মিস্টেক কমে যায়, কনফিডেন্ট লেভেল বেড়ে যায়, আইকিউ লেভেল বেড়ে যায়, ইনটিউশন পাওয়ার বেড়ে যায়। যদি সঠিকভাবে না হয়, অতিরিক্ত হয়ে যায়, তাহলে অতিরিক্ত চালাকি করা শুরু করে, তাতে সমাজের ক্ষতি হয় ওই ব্যক্তির দ্বারা, এটাও হতে পারে। অতএব আমরা ডিসিশন নেব কিভাবে কতটা কিভাবে দেওয়া যায়। কিন্তু একটা পাথর পরলে আর একটা পাথর আপনি পরে আছেন, তার দুটোর যে রং একসাথে ঢোকে না কখনো, আলাদা আলাদা পোর্শন হয়ে রক্তের ভেতর দিয়ে ভিটামিনে যায়। এটাকে বুঝতে হবে, সায়েন্টিফিক ব্যাপারটা, বিজ্ঞানের মধ্যে জড়িত, আমার আপনার ইমোশনাল প্রভাব জড়িত নয়, এখানে বিজ্ঞান জড়িত। পিঙ্ক কালার বডিতে গেলে যদি যায় ভিটামিনে, ঠিকভাবে যদি কালারটা নির্বাচন করা যায় তাহলে যশ প্রতিপত্তি বৃদ্ধি হয়। কিভাবে বৃদ্ধি হয় আমরা জানি না, কেউ ক্লারিফিকেশন করবেন, কেউ অ্যানালাইসিস যদি করেন সায়েন্টিফিকভাবে যে কিভাবে ভিটামিনে গেল, কিভাবে আমরা এই মর্যাদা পেলাম, আমার প্রতিপত্তি বৃদ্ধি হলো, আমার সংযোগ ঘটলো, যোগাযোগ বৃদ্ধি হলো, কিভাবে হলো আমরা জানি না, কেন হচ্ছে আমরা জানি না, বাট হচ্ছে, it is প্রমাণিত। এবং এর জন্য সময় লাগে। আপনি আজকে একটা পাথর পরলেন, তার কালারটা বডিতে ঢুকলো, ট্রান্সপারেন্সি বেশি, বডিতে ঢুকতে সময় লাগে, মিনিমাম 20-25 দিন সময় লাগে, মিনিমাম এক মাস তো লাগতেই পারে। গেলাম, পড়লাম, সাথে সাথে কাজ হলো, সাথে সাথে আমার পেনের ডগা দিয়ে সমস্ত শুদ্ধ ভাষা বেরোলো, আমি পিএইচডি লাভ করলাম, আমি ফার্স্ট ক্লাস পেলাম। It is not so easy. ভিটামিনে মিশতে হবে, তার জন্য সময় দিতে হবে। ইয়েলো কালার, আমি আগেও বলেছি, yellow colour is a soft colour. বৃহস্পতি রং সফট ইয়েলো, রেজুলেশন কম, পৃথিবীতে ওর কালারটা আস্তে আস্তে ফেটে যায়। আমরা পিতপোগরাজ পড়লে সবসময় যে আমাদের চিন্তা ভাবনা জ্ঞান প্রাপ্তি সব বৃদ্ধি পাবে হই হই করে, একদম পিসোমশাইয়ের ছেলে মেয়ে নেই, পিসোমশাই আমাকেই বাড়িটা দিয়ে যাবে, এটা এই চিন্তাভাবনার মধ্যে থাকলে চলবে না। ওর কালারটা কি কি কাজ করতে পারে, কি ধরনের ডিগ্রি আপনার প্রাপ্তি হয়েছে বৃহস্পতির, তার উপর নির্ভর করে দিন, পড়ুন, দেখবেন কাজ করবে। এই যে আমরা পাথর পরি, আপনি কি মনে করছেন পাথরটা পরার পর আপনি বৃহস্পতি, আপনি পোখরাজ পিত পোখরাজ পরলেন আর বৃহস্পতি একদম দৌড়ে দৌড়ে বৃহস্পতি কালারটা চলে এলো আপনার শরীরে পিত পোখরাজের মাধ্যমে ইনজেক্ট করলো? একদম বাজে কথা। কালারটা কম আছে আপনার শরীরে, আমরা সিম্বলিক এই পাথরটা পরি, প্রকৃতির দান, এটাকে পরি, ট্রান্সপারেন্সি এনে ওকে ঘষাই মাজাই কাটিং করে এবং ওর ভেতর দিয়ে যে কালারটা ঢোকে that is yellow colour. আমাদের ইয়েলো কালারে যে অভাবটা ছিল সেটা পূর্ণ করে, গ্রিন কালারে অভাবটা পূর্ণ করে। বুধ চড়বড় করে পুড়ছে, একদম সূর্যের পাশের গ্রহ, ও সবসময় কমবাস্ট আমি মনে করি। ও পুড়ছে, বডিতে আপনি রেখেছেন গ্রিন, ওখান থেকে দৌড়ে পালিয়ে এসে আপনার বডিতে পান্নার মাধ্যমে ঢুকে গেল, একদম ভুল চিন্তা ভাবনা। আমরা আপনার বডিতে গ্রিন কালারের অভাবটা পূর্ণ করাই, তাতে যা যা নেচারের ডেভেলপমেন্ট হওয়ার সেই সেই ডেভেলপমেন্টগুলো হয়। এই যে বহুবার বলেছি, বহুবার বহুবার বলেছি যে আপনি, অনেকে বলে আমার ওয়েট তো 85 ওয়েট, আমার বছর 72 বছর বয়স, আমার 46 বছর বয়স, আমার 72 কেজি ওয়েট, আমি কেন 3 রতি পরবো, আমি কেন 4 রতি পরবো, আমাকে আরও বেশি দিতে হবে। পকেটের ক্ষমতাও অনুযায়ী বলে ফেলে অনেকে। পাথরের ওয়েট ওইভাবে নির্বাচন করা যায় না, নির্বাচন করা হয় ডিগ্রির ওপর এবং পাথরটার ট্রান্সপারেন্সির ওপর, গ্র্যাভিটির ওপর, ডেন্সিটির ওপর, কালারের ওপর ডিপেন্ড করে পাথরটার কতটা একক, কতটা রতি দিতে হবে না ক্যারেট দিতে হবে কতটা, এটা পুরোপুরি নির্ভর করে যে আপনাকে পাথর দিচ্ছে, যে অ্যাস্ট্রোলজার দিচ্ছে, তার যোগ্যতার উপর। সব ডাক্তারই তো চিকিৎসা করে, এক একজন স্পেশালিস্ট ডাক্তারের কাছে যান কেন? তার ওষুধ খেলে কাজ দেয়। কেউ কেউ ডাক্তার ট্রাই করে, আপনাকে নিয়ে খেলা করে, আর ও আপনাকে কনফার্মেশন করে ওষুধ দেয়, আপনার কাজ হয়। আমাদেরও তাই, ডিপেন্ড আপনার অ্যাস্ট্রোলজারের যোগ্যতা, অভিজ্ঞতা। অনেকে কম বয়সেও ভালো পাথর দেয়, ভালো অভিজ্ঞতা, তার উর্বর মস্তিষ্ক। আমি দেখেছি, আমার অনেক ছাত্রকে দেখেছি, অনেক ছাত্র প্রতিযোগিতার জগৎ, আমি নাম বলতে চাই না, আমি দেখেছি আছে, তারা কাজ করে, ভালো কাজ হয়। অতএব রং হচ্ছে হলো প্রধান। রং একবারে নিয়ে কিভাবে এই রং পরলে ওই রং পরা যাবে না, ওটা পরলে এটা পরা যাবে না, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, বিজ্ঞানসম্মতভাবে বুঝতে হবে ব্যাপারটা কি। আমি তো যেমন দারিদ্র যোগ বলি না, দুটো গ্ল্যামার প্ল্যানেট একসাথে থাকলে স্যাটিসফ্যাকশন লেস হয় মানুষের জীবনযাত্রায়। ধৈর্য কি পয়সা কড়ি চলে যাবে, গরিব হয়ে যাবে। দুটো প্ল্যানেট শুক্র আর রবি একসাথে আছে, গরিব লোক দেখান তো যে গরিব হয়ে গেছে, স্যাটিসফ্যাকশন হয় না এদের। পরাশরের কিছু কিছু যোগের নামাকরণ তার নেচারের সাথে, কথার সাথে মেলে না, ও ভাবের কথা বলে, উনি ভাবে বলেছেন, এটা ভাব, এটা একটা ইমোশন বলেছেন, ভালোবাসতেন সাবজেক্টকে, তাই ইমোশনে এই কথাটা বলেছেন। কালসর্পযোগ, এই যে কালসর্পযোগ বলেছে, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রাহু কেতু একসাথে থাকবে, রাহু কেতু এক জায়গায় থাকবে, আর এক জায়গায় সমসপ্তমে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে কেতু থাকবে। তা তার ভেতরে যদি সবকটা গ্রহ থাকে তাদের কালসর্প বলা। মূল কারণটা কি? এই দুটো শ্যাডোর ভেতরে সবাই থাকবে, রে পাবে না, অতএব প্ল্যানেটগুলো ভালো কাজ করবে না। এটা তত্ত্বটা অনেক ক্লারিফিকেশানের দরকার আছে। যদি রাহুর সাথে কোনো প্ল্যানেট থাকে সে ভালো কাজ করবে না, কেতুর সাথে কোনো প্ল্যানেট থাকলে সে ভালো কাজ করবে না। কিন্তু কেতুর সাথে দেখা গেল শনি আছে, ব্লু কালার আছে, কেতুর যে 7 কালার তার মধ্যে ব্লু আছে, গ্রিনটা অতটা নেই। গ্রিন থাকলে খুব একটা কেতুতে কাজ করে না, কিন্তু শনি ভালো কাজ করে কেতুর সাথে। এই যে কালারের একটা প্রভাব আছে, এটাকে কালসর্পযোগ বলা হয়। কালসর্পযোগটা বললেই যে মানুষের ক্ষতি হবে, এ হবে, ও ভয় দেখানো কথা, ও দিন চলে গিয়েছে। এখন অ্যাস্ট্রোলজাররা সবাই অনেক সায়েন্টিফিক, অনেক কিছু জানে অ্যাস্ট্রোলজাররা। এখন অ্যাস্ট্রোলজাররা অনেক বেশি, অনেক বেশি প্রম্পট, অনেক পড়াশোনা করে। আমি তো দেখি পড়াশোনা প্রচুর করে, দু চারজন কে কী করে আমি জানি না, কিন্তু বর্তমান young generation educated astrologer, it's a confirm. এবং তাদের মধ্যে অনেক বড় বড় যোগ্যতা আছে। তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে দিতেই ঠিক করেছে আমি বড় হলে অ্যাস্ট্রোলজার হবো। কে কাউকে দেখে হয়তো ইন্সপিরেশন পেয়েছে, হয়েছে। ওই যে মাঙ্গলিক, মাঙ্গলিক is not অভিশাপ, মাঙ্গলিক কোনো অভিশাপ নয়, কনফার্মেশন। মাঙ্গলিক অবস্থানগত প্রভাব। ফোর্থ হাউসে মঙ্গল অনেক সময় কুঁড়ে হয় না, লেজি হয় না সেই জাতক। যদি দেখা গেল ওই মঙ্গল নক্ষত্র যেটা পেয়েছে সেই নক্ষত্রটা যদি দেখা যায় যে শনির নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র হলে লেজি হতে পারে, শনির নক্ষত্র, রাহুর নক্ষত্র এনার্জেটিক হবে, বিগ এনার্জেটিক। রাহু মঙ্গল হয়তো যোগটা অনেক খারাপ কাজও করে, অ্যাডামিট করে দেয়, অ্যাডাপশান করার ক্ষমতা কেড়ে নেয়, কাউ কোনো কথা শুনতে চায় না সহজে, বাধ্যতার ভেতরে থাকে না, নিজের আইডিওলজিকে অ্যাপ্লিকেশান করে, তাতে লস হলে হোক। এটা ছাড়াও they people are big energetic, big energetic. সবসময় যে হবে এতে কোনো মানে নেই। সবসময় বলে যে ঘুমোবে বেশি, সবাই কি ঘুমোয়? সব মাঙ্গলিকই সবসময় ঘুমোয়? কিন্তু ঘুমোয় এরা। অনেক মাঙ্গলিক আছে তো বৃহস্পতির নক্ষত্র রয়েছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে যায়, প্রচণ্ড লেজি, এই আজ করবো কাল করবো করে। ডিপেন্ড নক্ষত্র কত ডিগ্রি পেয়েছে, কার ঘরে আছে, সেই ঘরের রংটা কি, কত ডিগ্রি নিয়ে বসে আছে। আমি যা ইচ্ছা তাই বলে দিলাম, হয় না, হয় না। যোগ পরাশর ভাবের কথা বলে গেছে। ডক্টর ভিভি রমন প্র্যাকটিক্যালাইজেশন করেছেন, প্র্যাকটিক্যাল বাস্তবের অ্যাপ্লিকেশন করে দিয়ে গেছেন। কেপি ক্লারিফিকেশন দিয়েছেন, অ্যানালাইসিস দিয়েছেন, বড় বড় সূক্ষ্ম সূক্ষ্ম বিচারের অ্যানালাইসিস দিয়েছেন, এবং সেটা বাস্তবে ঘটে। স্বামী স্ত্রী দুজনের ডেট অফ বার্থ নিয়ে কেপি ধরে বলে দেওয়া যায় তারা অ্যাবর্শন করবে কি করবে না, সন্তান, প্রথম সন্তান অ্যাবর্শন করবে কি করবে না। এটা রুলস পাওয়া যায় আমাদের সাবজেক্টে। কেপি ওই রকম মহান ব্যক্তিত্ব ছিলেন।